Murshidabad junction railway station, Murshidabad junction railway station স্টেশনের বাইরে একদম প্রবেশ গেটে দেখতে পাচ্ছেন রিসেন্টলি গতকাল লেখা হলো মুর্শিদাবাদ জংশন। এবং কুর্মিটোলা রেলগেটের দিকে সোজা যাচ্ছে Lalgola Sealdah MEMU passenger train Murshidabad junction ঢুকছে। আগামী দিনে আজিমগঞ্জ কুর্মিটোলা রেলগেট ছেড়ে এখন এই মুহূর্তে রানাঘাট লোকাল দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ জংশন ছেড়ে একদম সেই লালগোলার পথে ছুটছে। সামনে জিয়াগঞ্জ রেল স্টেশন পড়বে এবং আগামী দিনে এইরকমই পাশাপাশি ট্রেন চলবে, শুধু সেই অপেক্ষাতে। Murshidabad junction railway station, Murshidabad junction railway station স্টেশনের বাইরে একদম প্রবেশ গেটে দেখতে পাচ্ছেন রিসেন্টলি গতকাল লেখা হলো মুর্শিদাবাদ জংশন। এবং ওদিকে সামনে তো একটা ডিজিটাল বোর্ড বসেছে আপনাদের দেখিয়েছিলাম। এবং তারপরে এখন মুর্শিদাবাদ স্টেশনে বিভিন্ন আর কি স্টেশন পুরো পরিষ্কার করা, স্টেশনের ঘর সমস্ত কিছু রং করে রেডি করা, এ টু জেড কাজ চলছে। যে মুর্শিদাবাদ জংশন থেকে আজিমগঞ্জ জংশন সাত কিলোমিটার অ্যাপ্রক্সিমেট লাইন, সেই লাইনে ট্রেন চালানোর প্রস্তুতি খুব শীঘ্রই শুরু হবে এবং আপনারা জানতে পারবেন, নোটিফিকেশান আসবে সমস্ত কিছু তথ্য এবং কোথায় কী কাজ চলছে, বর্তমান কী পরিস্থিতি nashipur লাইনে এ টু জেড দেখাবো, সঙ্গে থাকবে। আপনারা দেখছেন এটা হচ্ছে সেই প্রবেশ গেট আর কি, ভিতরে থেকে বাইরে থেকে ভেতরের দিকে ঢোকার সেই প্রবেশ গেটের কাছে এখানে তো নাম লেখা হয়েছে চেঞ্জ করে, এখানে ছিল মুর্শিদাবাদ, সেটা চেঞ্জ করা হয়েছে। এবং সামনে যে পুরনো আর কি পুরনো যে ট্রেনগুলো চলতো তার একটা মডেল এখানে বাইরে রাখা রয়েছে এবং এখানে যে বিশাল জঙ্গল ছিল সেগুলোকে পরিষ্কার করা এবং রং করা বিভিন্ন কাজকর্ম চলছে এ টু জেড। এদিকেও দেখতে পাচ্ছেন অনেক জঙ্গল যেগুলো কিন্তু পরিষ্কার করা হয়েছে, আর এদিকে পুরো রং করে রেডি করা হয়েছে এগুলোকে। আর স্টেশনের ভিতরে বর্তমানে কি চেঞ্জ হয়েছে সেগুলো আপনাদের দেখাবো। প্রথমে আপনাদের দেখিয়েছিলাম এখানে ডিজিটাল বোর্ডটা চেঞ্জ করা হয়েছিল, সেই ডিজিটাল বোর্ড এখন পুরো লাইট জ্বলে রেডি এবং বিভিন্ন জায়গায় যেখানে মুর্শিদাবাদ লেখা রয়েছে সেখানে জাংশন লেখা হচ্ছে। এবং আপনাদের দেখাবো ভেতরের দিকে দেখতে পাচ্ছেন এদিকে পুরো পরিষ্কার করা চলছে, পুরোপুরি জঙ্গল হয়ে পড়েছিল সেগুলো ঠিকঠাক করা বিভিন্ন কাজ। এবং স্টেশনের সামনে দেখতে পাচ্ছেন এখানে যে ব্যারিকেডিং করা ছিল ফেন্সিং, সে ফেন্সিংয়ের রং করার কাজ চলছে, ফেন্সিং পুনরায় রং করা হচ্ছে এবং পুরো যে ঘরগুলো রয়েছে সেগুলো আবার পুনরায় রং করা হবে, সেই প্রস্তুতি চলছে। আর টাইম হচ্ছে হাজারদুয়ারি এক্সপ্রেস আসবে এবং প্রস্তুতি মুর্শিদাবাদ জাংশন রেল স্টেশনে সামনে গিয়ে আপনাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন সামনের দিকে পুরো আজ ডিজিটাল ডিসপ্লে বোর্ড থেকে শুরু করে সমস্ত কিছু ইনস্টলেশনের প্ল্যানিং চলছে, কিছুদিনের মধ্যে কিন্তু পুরো বদলে যাচ্ছে। তো আপনারা দেখছেন ভেতরে কিন্তু রং করা চলছে, পুরনো সব যত ছিল এখানে সব হলুদ রং করা চলছে এবং পরবর্তীতে পরপর পরপর এই যে নাম দেখতে পাচ্ছেন এগুলোও চেঞ্জ করা হবে। এখানে লেখা রয়েছে সামনের এটাও চেঞ্জ হবে এবং ভেতরে যে স্টেশনের যে বোর্ড রয়েছে সে বোর্ডগুলোতেও চেঞ্জ করা হবে খুব শীঘ্রই। এবং মুর্শিদাবাদ জাংশন রেল স্টেশন এগুলো লেখা চলবে, চলছে রং করার কাজ, এগুলো কিন্তু চেঞ্জ করে রং করে লিখে দেওয়া হবে এবং বোর্ডগুলো লেখা হবে এবং ট্রেন ইনফরমেশান বোর্ড সেগুলো তো লাগানো হয়েছে। এবং বেশ কিছু প্ল্যাটফর্মে এক নম্বর আর দুই তিন নম্বর প্ল্যাটফর্মে নতুন যে যাত্রী শেড লাগানো হয়েছে সেগুলো কমপ্লিট হয়েছে, দু নম্বর প্ল্যাটফর্মে কমপ্লিট হয়েছে এবং এখানে রয়েছে স্কেলেটরের মতো সুবিধা। আর এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, যে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে nashipur ব্রিজের দিকে যাবে লাইন, আজিমগঞ্জ জংশনের সঙ্গে যুক্ত হবে। এবং আপনাদের সামনে নিয়ে যাব প্ল্যাটফর্ম এক্সটেন্ডের তো কোনো কথাই নেই, মুর্শিদাবাদ রেল স্টেশন বিশাল লং প্ল্যাটফর্ম। এবং আপনাদের এখন নিয়ে যাব nashipur rail ব্রিজের কাছে, ব্রিজের কাছে কী অবস্থা বর্তমান, কুর্মিতলা রেলগেট সামনে, তারপরে nashipur rail bridge, পরে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন। বন্ধুগণ, এখন এই মুহূর্তে রয়েছি nashipur লাইন মুর্শিদাবাদ স্টেশন থেকে কুর্মিতলা রেলগেটের দিকে চলে এলাম। দেখতে পাচ্ছেন কুর্মিতলা রেলগেট সামনে, এবং এই যে লাইন, এই লাইন সোজা চলে যাবে মুর্শিদাবাদ জংশন স্টেশনের দিকে। আর এই লাইনে তো কন্টিনিউ মালগাড়িগুলো যাচ্ছে, আপনারা জানেন। ইলেকট্রিফিকেশান কমপ্লিট, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর তারপরে এখন লাইনের বর্তমান পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন। তো প্রস্তুতি চলছে, যে কোনো সময় ঘোষণা হতে পারে লাইনের ওপর থেকে যাত্রীবাহী বা প্যাসেঞ্জার ট্রেনের। পজিশনটা আপনারা বুঝতে পারছেন, এটা হচ্ছে সেই কালভার্টের কাছে, কুর্মিতলা রেলগেটের থেকে রেলগেট থেকে তিন থেকে চারশো মিটারের মধ্যে যে কালভার্ট আপনাদের দেখিয়েছিলাম, ঠিক সেই কালভার্টের কাছে আছি। এখানে লাইন দেখে বোঝা যাচ্ছে যে পুরো রেডি, লাইনের ওপর থেকে সব সময় গাড়ি চলাচল করছে এবং শুধুমাত্র এখন ওয়েটিং বা বাকি রয়েছে যে কবে চলবে প্যাসেঞ্জার বা যাত্রীবাহী ট্রেন মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জ জংশন। তো মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনে তো প্রস্তুতি চলছে, আপনাদের দেখালাম। সেখানে নামগুলো চেঞ্জ করা থেকে শুরু করে বিভিন্ন কাজকর্ম, ঘর রং করা এবং বিভিন্ন জায়গাতে রং করে রেডি করা। এবং আপনারা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কুর্মিতলা রেলগেটের দিকে সোজা যাচ্ছে Lalgola Sealdah MEMU passenger train Murshidabad junction ঢুকছে। আগামী দিনে আজিমগঞ্জ জংশন থেকে এই লাইনে যখন ট্রেন ছুটে যাবে সেই দৃশ্যটা কিন্তু অপূর্ব সুন্দর থাকবে। সেই দৃশ্য দেখার অপেক্ষাতেই কিন্তু আমরা সকলে রয়েছি। কুর্মিতলা রেলগেট ছেড়ে এখন এই মুহূর্তে রানাঘাট লোকাল দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ জংশন ছেড়ে একদম সেই লালগোলার পথে ছুটছে। সামনে জিয়াগঞ্জ রেল স্টেশন পড়বে এবং আগামী দিনে এইরকমই পাশাপাশি ট্রেন চলবে, শুধু সেই অপেক্ষাতে। সোজা লালগোলার দিকে যাচ্ছে এবং অপোজিটে লেফট সাইড রাইট, এই যে লেফট সাইডের লাইনটা দেখতে পাচ্ছেন, এটা ডাইরেক্ট চলে যাচ্ছে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন।
এবং আপনারা দেখছেন nashipur rail ব্রিজের কাছে ফার্স্ট কালভার্টের গোড়ায় এদিকে পুরো মাটিগুলো নিচে যে ছিল সেগুলোকে তুলে দেওয়া, মানে হাইট বা বেডকে আরও সুন্দরভাবে রেডি করা, সাইড থেকে সাপোর্টিং দেওয়া, সমস্ত কিছু চলছে। আর বর্ষাতে প্রচুর পরিমাণে জল যেগুলো বইবে এবং মাটি নষ্ট হবে সেগুলোকে রেডি করা, ঠিকঠাক করা এদেরই কিন্তু দায়িত্ব রয়েছে, তারা টেন্ডার পেয়েছেন। এই সমস্ত দেখতে পাচ্ছেন এই যে সমান করা চলছে যেগুলো আর কি, এগুলো রেডি করা হবে। এবং সামনে nashipur rail bridge. তো বন্ধুগণ, মুর্শিদাবাদ জংশন এবং কুর্মিতলা রেলগেট দেখিয়ে আপনাদের এখন এই মুহূর্তে চলে এসেছি nashipur rail ব্রিজের গোড়ায়। সামনে এসি যে পয়েন্ট, ঠিক তার সামনের দিকে সেই nashipur rail bridge. এবং nashipur rail ব্রিজের কাছে যে মানে আর কি গার্ডওয়াল নির্মাণ করা হচ্ছে, পাথর প্রচণ্ড পরিমাণে সাইডে সরে যাচ্ছে, সেই কারণে সেটা খুব একটা যে তারাও তাড়াতাড়ি করে মানে আর কি দ্রুত কমপ্লিট করা হচ্ছে সেটা তো নয়। পাশে কাজ দেখতে পাচ্ছেন, অনেক দিন আগে আমি ওই ভিডিওটা দেখিয়েছিলাম, আর এখন বর্তমান পরিস্থিতি। এবং nashipur rail bridge, এই ব্রিজ পার করেই কন্টিনিউ যাওয়া আসা করছে বিভিন্ন ট্রেন, আপনারা জানেন। সেটা মেনটেন্যান্সের জন্য কাঁচরাপাড়া ওয়ার্কশপে আসা বিভিন্ন ডি ডিইএমইউ থেকে শুরু করে ডেমু থেকে শুরু করে বিভিন্ন অন্যান্য ট্রেন এবং সঙ্গে মালগাড়ি, গুডস, ববিয়ান, বক্সান কন্টিনিউ যাচ্ছে। এবং আগামী দিনে ট্রেনও চলবে। তো জানতে পারা যাচ্ছে খুব শীঘ্রই নোটিফিকেশান আসতে পারে। তো এই nashipur rail bridge bridge পার করে আজিমগঞ্জ জংশনের পথে যাবে লাইন। এবং এইখান থেকে যে লোক মানুষজন এই উপরে উঠছে, যে কারণে হচ্ছে সমস্যা, এই যে পাথরগুলো নিচে নেমে যাচ্ছে, লাইন বসে যাওয়ার মানে লাইন বসে যেতে পারে, সেই কারণে কিন্তু এখানে গার্ডওয়ালের নির্মাণ করা হচ্ছিল। এবং সেখানে দেখতে পাচ্ছেন এত পরিমাণে যাতায়াত করার জন্য এখানে এই যে গাঁথনি করা হয়েছিল সেগুলো কতটা ক্ষতিগ্রস্ত। তো যাই হোক, এদিকে নজর দিয়ে পুরো কমপ্লিট করে দেওয়া প্রয়োজন এবং হবে। তো এখন এই মুহূর্তে আজিমগঞ্জ জাংশন রেল স্টেশনের দিকে যাচ্ছি না এই রোদে, এমন কিছু বিশেষ কাজ হয়নি। এবং আপনারা দেখছেন nashipur rail bridge, ব্রিজের একদম ওইদিকে আজিমগঞ্জ জংশন, সামনের দিকে কিন্তু একটু এগিয়ে গেলে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন পড়বে। এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন। আগামী দিনে তো ট্রেন চলবে, যখন হবে সমস্ত কিছু সেই নোটিফিকেশান আপডেটের সঙ্গে সঙ্গে আপনাদেরকে আপডেট দিয়ে দেওয়া হবে, আপনারা অবগত হবেন। এবং খুব শীঘ্রই সেই দিন আসতে চলেছে। সকলে ভালো থাকবেন। আর এই গরমের মধ্যে আপনাদের জন্য সুন্দর একটা আপডেট দিলাম এবং মুর্শিদাবাদ রেল স্টেশনে যে ফুল প্রস্তুতি সেগুলোও চলছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।